হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র যারা এই সময়ে একদম বেকার রয়েছে, এই বর্তমান সময়ে এবং বর্তমান যুগে যারা একদম বেকার রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখো, যারা বাড়িতে বসে রয়েছে একদম বেকার, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাড়িতে বসে না থেকে শুধুমাত্র অল্পটুকু জায়গা থাকলেই কিন্তু তোমরা এক হাজার বয়লার মুরগি বাড়িতে পালন করে মাসে ইনকাম করতে পারছো, বা অনেকেই ইনকাম করছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এক হাজার বয়লার মুরগি পালন করে কোনো খরচ না করে। সেটা কি করে সম্ভব আজকের এই ভিডিওতে তোমাদের বলবো। তো দেখো, বর্তমান এই সময়ে অনেকেই রয়েছে বেকার, বাড়িতে অল্পটুকু জায়গা থাকলে একটি প্রথমে ঘর করতে হবে। আর দেখতে পাচ্ছ লাল কালার এবং সাদা কালার খাওয়ার এবং জলের যে সেট আপ, এই বাসনগুলো তোমাদের কিনতে হবে। বাকি সব খরচা কোম্পানি বহন করবে। তোমরা প্রথমত মুরগি পালন করলে অবশ্যই তোমরা কোম্পানির আন্ডারে মুরগি পালন করবে, কারণ অনেক খরচার হাত থেকে বাঁচাবে তোমাদের। আর তোমরা প্রথমেই যদি নিজস্বভাবে মুরগি পালন করো, লাভ বেশি হবে, যেটা আসল কথা, খরচাও বেশি হবে এবং হ্যাডাকটাও বেশি থাকবে। তাই প্রথম প্রথম মুরগি পালন করলে অবশ্যই কোম্পানির আন্ডারে তোমরা করার চেষ্টা করবে, তোমাদের খরচা বাঁচাবে, হ্যাডাক বাঁচাবে, তোমরা তোমাদের ইনকাম বুঝে নেবে। তো কোম্পানির আন্ডারে মুরগি পালন করলে প্রথমে একটি প্রয়োজন এরকম একটি ঘর সুন্দর করে, এবং কিনতে হবে তোমাদের খাওয়ার সেট আপগুলো। বাকি যা খরচা রয়েছে, যেমন বাচ্চা থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে বাচ্চার খাবার, বাচ্চার যা যা প্রয়োজন সব খরচা বহন করবে। সর্বশেষ পাখি বড় হওয়ার পর পাখি যখন তোমার কোম্পানি সেল করবে, কোম্পানির টাকা কোম্পানি বুঝে নিয়ে তোমার টাকা তোমাকে বুঝিয়ে দেবে। অনেকেই যারা বেকার বাড়িতে বসে রয়েছে, আমার ভিডিও দেখে বাড়িতে একটি ফার্ম করে এক হাজার বয়লার মুরগি পালন করে মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করছে এই বর্তমান সময়ে। তাহলে তোমরা কেন বাড়িতে বসে রয়েছো? বাড়িতে বসে না থেকে কোম্পানির সঙ্গে যোগাযোগ করে তোমাদের এলাকার আশেপাশে ফার্মে যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ করে তোমরা একটি ফার্ম করো। ফার্ম করার পর বাসনপত্র কিনে কোম্পানির সঙ্গে যোগাযোগ করো, কীভাবে কী করতে হবে সব কোম্পানির ডাক্তার এবং লাইনম্যান রয়েছে, তারা তোমাদের বুঝিয়ে দেবে কত স্কোয়ার ফিট ঘরের প্রয়োজন, কত ঘরে কত বাচ্চা ধরবে। তার পাশাপাশি আরেকটি কথা, যার যেমন ক্যাপাসিটি রয়েছে সে সেইভাবেই ঘরটা করবে। যার টাকা পয়সা একটু ভালো রয়েছে সে ঘরটা টিন, কাঠ, সিমেন্টের খুঁটি দিয়ে ঘরটা করতে পারো।
যার টাকা পয়সা কম তারও ভাবার কোনো কারণ নেই, সেও মুরগি চাষ করতে পারবে। প্রথমত তোমার পলিথিন, বাঁশ, বাঁশের খুঁটি দিয়ে কোনো রকম ফার্মটা তৈরি করবে শক্তভাবে। তারপর কিছু কিছু ইনকাম করে তোমরা ঘরটা ভালো করে রেডি করবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই কয়েকটি কথা বলার জন্যই তোমাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবে। অনেক ভাইদের কাজে দেবে তোমাদের একটি শেয়ারের মাধ্যমে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। শুধুমাত্র তোমাদের জন্য, আপনাদের জন্যই কিন্তু আমরা নতুনত্ব ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি। সমস্যা জানাবেন কমেন্টে, সেই সমস্যার সমাধান করতে আমরা নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।